আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোবাইল গ্যালারির পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের মোবাইল গ্যালারি শোরুমটা দেখাবো। এটা হচ্ছে আমাদের শোরুম, মোবাইল গ্যালারি শোরুম। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাবিব কমপ্লেক্স এবং আমাদের শোরুমের নাম হচ্ছে মোবাইল গ্যালারি। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত। কেরানীগঞ্জ কদমতলী থেকে সর্বোচ্চ দুই মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রিয়েলমি সেভেন এই ফোনটা দেখাবো। তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। রিয়েলমি সেভেন এই ফোনটা কিন্তু আমাদের কাছে একেবারে দুইটা ভেরিয়েন্টে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার। দুটোটা কালারই কিন্তু খুব সুন্দর এবং চমৎকার গর্জিয়াস দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনটাতে আপনারা যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে আট জিবি র্যাম হবে, আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। একেবারে খুবই চমৎকার একটা ফোন। যেহেতু আমাদের এই ফোনটাতে আট জিবি র্যাম রয়েছে, সেই ক্ষেত্রে নেট স্পিডটা যথেষ্ট পরিমাণে ভালো পাবেন। এবং এই ফোনটার কিন্তু ডিসপ্লে আছে six point five inch I P S L C D display. খুবই চমৎকার একটা ডিসপ্লে কিন্তু ইউজ করা আছে। অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে রয়েছে বারো। তো অ্যান্ড্রয়েড ভার্সনটাও যথেষ্ট পরিমাণে ভালো এবং এটাতে প্রসেসর কিন্তু আপনার মিডিয়াটেকের ডায়মন্ড সিটি প্রসেসর। ক্যামেরাটা আমি আপনাদেরকে একটু দেখাবো। পিছনে কিন্তু ট্রিপল সেট আপের আপনার একেবারে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। খুবই চমৎকার একটা ক্যামেরা। পিছনে ট্রিপল সেট আপের আট আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, খুবই ভালো। এবং এটা টেন এক্স পর্যন্ত জুম হবে, টেন এক্স পর্যন্ত আপনি জুম করতে পারবেন। দেখেন খুবই বন্ধুরা খুব চমৎকার একটা ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন রিয়েলমি সেভেন এই ফোনটাতে। এবং এটা কিন্তু আউটলুকটা একেবারে যথেষ্ট পরিমাণে সুন্দর। দেখেন একেবারে সফট একটা ফোন এবং MediaTek Dimensity processor use করা আছে। যারা ছোটোখাটো গেমস খেলতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা গেমসের জন্য এই ফোনটা নিতে পারেন, ক্লিয়ারলি গেমস খেলতে পারবেন। দুইটা ভেরিয়েন্টের কালার আছে, ব্লু কালার হবে, হোয়াইট কালার, দুটোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটা কিন্তু আমরা একেবারে পানির দামে সেল করবো। এটা হচ্ছে চার্জার, তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার, একটা ব্যাক কাভার কিন্তু সাথে একদম ফ্রি পাবেন, একদম ফ্রি পেয়ে যাবেন একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা ব্যাক কাভার এবং সাথে ফুল বক্স তো থাকছেই, ফুল বক্সের সাথে চার্জার অ্যাডাপ্টার এবং হচ্ছে চার্জার, ডাটা কেবল সব কিছু পেয়ে যাবেন। একদম কমপ্লিটলি ফুল বক্স কিন্তু এই ফোনটার সাথে পেয়ে যাবেন। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন। এই হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার এবং আরও আর একটা কালার যেটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা হচ্ছে ব্লু কালার। এটা কিন্তু চার্জার পিন হিসেবে আপনার টাইপ সি পিন আছে, টাইপ সি চার্জার পিন, অতি দ্রুত ফাস্ট চার্জ উঠবে। এবং এটার সাথে আমরা তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আপনাদেরকে দিয়ে দিব। তেত্রিশ ওয়াটের ফাস্ট ওয়াটের ফাস্ট চার্জার যেহেতু সাথে থাকবে সেই ক্ষেত্রে চার্জ কিন্তু খুবই দ্রুত উঠবে এবং খুবই দ্রুত প্রতি মিনিটে দুই পার্সেন্ট করে চার্জ উঠবে। এরকম একটা চার্জার আপনারা সাথে ফ্রি পেয়ে যাবেন। আর হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা পার্সেলটা হাতে নেবেন, খুলে চেক আপ করে দেখে আমাদের ডেলিভারি ম্যানকে আপনারা ফোনের টাকাটা দিয়ে দিতে পারবেন। আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা জানেন মোবাইল গ্যালারি বিগত সাত থেকে দশ বছর যাবত অনলাইনে বিজনেস করে আসতেছে। তো আমরা হচ্ছে কাস্টমারকে সর্বোচ্চ সেবাটা দিয়ে থাকি এবং সার্ভিসটা দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আমাদের থেকে আপনারা চাইলেই ফোনটা নিয়ে নিতে পারবেন। আজকে কিন্তু একদম অফার প্রাইস, পানির দামে সেল হবে।
মাত্র নয় হাজার সাতশো টাকা।